বন্ধুরা, কেমন আছেন আপনারা? পৌলমীর নতুন আবার একটা ভিডিওই আপনাদের সকলকে আবার স্বাগতম জানাই। আজকের ভিডিওটা কিন্তু বেশ কয়েক মাস আগের, বলতে পারেন সরস্বতী পুজোর দিনের ভিডিও। চলুন আজকে শেয়ার করি সরস্বতী পুজোর দিনের ভিডিওটা। দেখতেই পাচ্ছেন সরস্বতী পুজোর দিন সকালবেলা কিন্তু আমাদের খোকনদা পুজো করতে চলে এসেছে, আর রীতিমতো কিন্তু সে পুজো শুরুও করে দিয়েছে। পুজো কিন্তু শেষ, আর দেখতেই পাচ্ছেন আমাদের দেবী মূর্তি কতটা সুন্দর হয়েছে। আর এখন আমরা বেরোবো হচ্ছে আমাদের এখানকার মুড়াগাছায় যে সরস্বতী পুজো বিখ্যাত, সেটা তো আপনারা সকলেই প্রায় জানেন, এবং তাই আজকে মণ্ডপসজ্জা এবং সরস্বতী ঠাকুর দেখতে বেরোবো। তাহলে চলুন ছটপট বেরিয়ে পড়ি সেজে গুজে। আমরা কিন্তু প্রথম মণ্ডপসজ্জা দেখতে চলে এসেছি এবং মূর্তি দেখতে চলে এসেছি। এখনও কিন্তু এখানে সাজানো কমপ্লিট হয়নি, এখনও কিন্তু চলছে। আর এই মণ্ডপের থিম হচ্ছে আমাদের সমাজের একটা বড় অংশ হচ্ছে নারী নির্যাতন, যাকে যৌন হেনস্থাও বলতে পারেন, যাকে এক কথায় বলা যায় যৌন নির্যাতন। এবং এই যৌন নির্যাতনকে হাতিয়ার করেই কিন্তু এই প্যান্ডেলের অর্থাৎ এই মণ্ডপের সজ্জাটা সম্পূর্ণ করা হয়েছে। বেশ সুন্দর হয়েছে এবং সমাজের যত কুকীর্তিগুলোকে এখানে তুলে ধরা হয়েছে এবং নারীদের প্রতি যে নির্যাতন সেটাকে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, কি আর বলবো। দেখে বেশ ভালো লাগলো প্যান্ডেলটা, মানে এই মণ্ডপ সজ্জাটা চোখ জুড়িয়ে গেল। এরকমভাবে মানুষের মনে এবং দৃষ্টিতে এইভাবে গেঁথে তোলাটা এই মণ্ডপের অসাধারণ। যাই হোক, দূরেই দেখতে পাচ্ছেন যে আমাদের সরস্বতী ঠাকুর, আর সরস্বতী ঠাকুর তো দেখতেই পাচ্ছেন। আর আমাদের তো এবার যে যান গেছে চন্দ্রযান, সেটাও কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর মণ্ডপ সজ্জাটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে, তাই না? আর আমরা যে কত ইতিহাসের সাথে মানে সাক্ষী হয়ে থাকছি কি আর বলবো। যাই হোক, প্রথম মণ্ডপসজ্জা আমাদের দেখা কমপ্লিট হলো। আর এদিকে আমার দিদির মেয়ে আবার একটুখানি উনি পরী হতে চান, তাই পরীর সঙ্গে একটু ভিডিও করে নিলেন। এবার আমরা চলে এসেছি কিন্তু দ্বিতীয় মণ্ডপসজ্জা দেখতে। এটা পুরো পাখির নীড়, অর্থাৎ পাখির বাসাকে মূল অংশ ভেবেই, অর্থাৎ মূল কেন্দ্র ভেবেই এটা সুন্দর করে সাজানো হয়েছে। সত্যি বলুন তো, আজকাল যেভাবে গাছপালা কেটে দিচ্ছে, পাখিরা কোথায় গিয়ে বাসা করবে, তাই না? বাবুই পাখির বাসাটা তাই হয়তো এখানে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, অসাধারণ করেছে, তাই না? এটা দেখে কি মনে হয় বলুন তো, আমরা যে কত পাখিকে মানে ঘর হারা করছি, সেটাই হচ্ছে সব থেকে বড় অংশ। আমরা হয়তো বড় বড় ফ্ল্যাট তুলছি, বাড়ি তুলছি, কিন্তু আমরা তো কত পাখিকে বাড়ি হারা করছি, তাই না?
তাদেরও তো ঘরের প্রয়োজন, তার জন্য আমি বলবো গাছ লাগান। বাড়ির কাছে কিন্তু ফাঁকা জায়গা থাকলেই কিন্তু গাছ লাগাতে শুরু করুন। আর প্যান্ডেলটা থেকে বেশ ভালো লাগলো। আর দেখতেই পাচ্ছেন এরা মানে এই মণ্ডপ সজ্জা কত প্রাইজ পেয়েছে, আর ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। এবার চলে এসেছি আমাদের বড় ছোট বুড়ো বুড়ি সকলের প্রিয় হচ্ছে ফুচকা। সেই ফুচকাকে মূল কেন্দ্র ভেবেই এই মণ্ডপ সজ্জার সাজের থিম হচ্ছে ফুচকা নিয়ে। কি অসাধারণ, তাই না? ফুচকার যে চামচ আর কি সুন্দর শালপাতা দিয়ে কি অসাধারণ সাজিয়েছে বলুন তো। তবে আজকাল না জানেন তো ফুচকার এখন আর শালপাতায় দেয় না, এই প্লাস্টিকের ইয়েতে যায়। কিন্তু জানেন তো এই যে শালপাতার গন্ধ আর ফুচকার গন্ধটা মিলেমিশে তার স্বাদটা কতটা বাড়ে। কিন্তু এখন শালপাতা কিন্তু প্রায় উঠেই গেছে, এখন দেয় হচ্ছে প্লাস্টিক, তাতে আর ফুচকা খেয়ে কত আরাম লাগে। বেশ সুন্দর লাগছে বলুন তো ফুচকা। আর আমাদের তো প্রত্যেকটা মেয়ের ফুচকা খুবই প্রিয়। তবে হ্যাঁ, এই ফুচকা কিন্তু খাওয়া যাবে না, এটা কিন্তু একদম আনহেলদি শরীরের পক্ষে। কারণ এই যেভাবে হাওয়ায় উঠছে, অনেকে যদি খেয়ে ভাবেন যে আমরা তুলে খেয়ে নেবো, ভুল করবেন। যাই হোক, আমরা কিন্তু তৃতীয় মণ্ডপে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছেন এটা মনে হয় তৃতীয় না চতুর্থ হবে, তাই না? আপনারা বলবেন কমেন্ট করে এটা তৃতীয় না চতুর্থ। চতুর্থ মণ্ডপে চলে এসেছি আর দেখতেই পাচ্ছেন ফুলে ফুলে একদম ভরে গেছে মণ্ডপ সজ্জা, অসাধারণ। আর ঠাকুরটা তো বেশ সুন্দর হয়েছে, ঠাকুরটা দেখে কিন্তু বেশ ভালো লাগছে, অসাধারণ ঠাকুর হয়েছে, পুরো সোলার সাজ। আসলে কি বলুন তো, আমাদের এখানে সরস্বতী পুজো তো খুব বিখ্যাত, এখানকার আড়ন খুব বিখ্যাত। কখনো যদি সুযোগ পাই শেয়ার করবো আপনাদের সাথে এখানকার আড়নের ভিডিও। আর এটা দেখুন, এটার কিন্তু মূল করেছে বিষয়টা নিয়ে হচ্ছে জুট, অর্থাৎ আমাদের যে পাট, এই পাটকে কেন্দ্র করেই কিন্তু অসাধারণভাবে মণ্ডপটাকে সাজিয়েছে। যাই হোক, আমরা চলে এসেছি আর একটা মণ্ডপে, এখানেও কিন্তু অসাধারণ সাজিয়েছে। চলুন ভেতরে ঢুকি আর দেখতে থাকি কেমন সাজিয়েছে এই মণ্ডপটি। আর হ্যাঁ, হয়তো আপনাদের একটা হালকা আওয়াজ আসছে, ওটা কিন্তু হাওয়ার। আসলে এত গরম, আমি একটু ছাদে দাঁড়িয়ে আছি আর ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা এডিট করছি দোতলার ছাদে, আর চারিদিকে হাওয়া দিচ্ছে তো ওই জন্য আওয়াজ হচ্ছে। আহা, অসাধারণ! এই প্যান্ডেলটাও তো খুব সুন্দর করেছে। আচ্ছা ভাবুন তো, এই প্যান্ডেলগুলো যখন রাত্রিবেলা লাইট জ্বেলে উঠবে কি অসাধারণ লাগবে, তাই না? ড্রোনে কিন্তু প্রচুর সুন্দর লাগবে, সুন্দর একটা ভিউ ধরা পড়বে। আর এই যে আমার দিদির মেয়ে পুচকু ঋদ্ধি, সে কিন্তু সুন্দরভাবে পোজ দিয়ে ছবি তুলছে। সে কিন্তু ছবি তুলতে খুব একটা ভালোবাসে না, কিন্তু মাসির বায়নায়, তবে যখন তোলে সে কিন্তু খুব সুন্দরভাবে তোলে। যাই হোক, কেমন লাগছে আমার দিদির মেয়েকে প্লিজ জানিও। আর দেখো মাথাটা কি সুন্দর করেছে দেখুন, এই দেখো, আমি দেখুন দেখুন করতে করতে কখন যে দেখো বলে ফেলেছি। আসলে নিজের মানুষ তো আপনারা, কখনো আর দেখোটা মানে দেখুনটা বেশিক্ষণ রাখতে পারি না, তাই প্লিজ কিছু মনে করবেন না, আবার দেখুনে চলে আসছি। আপনারা তো বলবেন দেখুনটা ভালো লাগছে আমার গলায় না দেখোটা, তাহলে সেটাই বলবো। এবার দেখুন এখানে কিন্তু খবরের কাগজ আর এই ছোট্ট একটা প্যান্ডেল করেছে, এই যে আমরা যে পাতাই খাই বিয়ে বাড়ি সেইটা দিয়ে করেছে, এটাও কিন্তু বেশ সুন্দর। যাই হোক, আজকে এইটুকুই থাক, আবার অন্য কোনো দিনে অপেক্ষা।